সাধারণ জ্ঞানে ভালো করতে কি 2-3 ঘন্টার ক্লাস করা লাগে? সাধারণ জ্ঞানের এত এত তথ্য মনে রাখা কি তোমার জন্য খুব কষ্ট হচ্ছে? সহজভাবে কি মনে রাখা যায় না? মাত্র 10 মিনিটের ক্লাসে মেডিকেল ও ভার্সিটি অ্যাডমিশনে কি এক মার্ক এনশিওর করা সম্ভব? আসসালামু আলাইকুম, আমি Golam Rabby, জেনারেল নলেজের একটি ইফেক্টিভ ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, যেটি করার মাধ্যমে তোমার মেডিকেল ও ভার্সিটি অ্যাডমিশনে যাতে এক মার্ক কমন থাকে। আমরা কিন্তু আমাদের এই কোর্সের প্রোমো ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমাদের ক্লাসগুলো হবে খুবই ইফেক্টিভ, যেটি ক্লাসের পড়াই আমরা ক্লাসে পড়িয়ে দেব এবং আমাদের ক্লাসের ডিউরেশন হবে খুবই অল্প। অনলাইনে যতগুলো প্রতিষ্ঠান আছে সবাই কিন্তু চেষ্টা করে ভালো পড়ানোর, এর মধ্যে তুমি কেন KnowMore Academy-র আমাদের এই কোর্সটিতে ভর্তি হবে? অবশ্যই এটা একটা বড় প্রশ্ন। তো আমি বলবো যে তোমরা আমাদের ক্লাসটি আগে করো, এরপরে যদি তোমাদের মনে হয় যে না আমাদের কোর্সটিতে তোমার ভর্তি হওয়া উচিত, এরপরে তুমি আমাদের কোর্সটিতে ভর্তি হও। তো চলো আর দেরি না করে আমরা শুরু করে দিই আমাদের ক্লাসটি। তো আমি আজকে তোমাদের যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হলো যে আমাদের দেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে যে সেক্টরগুলো ছিল সেই সেক্টরগুলো থেকে কি কি প্রশ্ন আসতে পারে, সেগুলো কত সহজে আমরা মনে রাখতে পারি। তো দেখো, তোমাদের সুবিধার্থে আমি সবকিছু লিখে রাখছি, এখন আমি তোমাদেরকে বর্ণনা আকারে বলবো। তো শুরুতেই আমি যদি তোমাদেরকে বলি যে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে এই পুরো বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল, তো সেটার অ্যান্সার অবশ্যই হবে সহজ, 11টি। তোমাদের মনে হতে পারে এত সহজ প্রশ্ন কি আসে? তোমাদের সুবিধার্থে আমি বলে রাখি, এই কোশ্চেনটি কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় এসেছিল যে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল, তার অ্যান্সার কি হবে বলতো? 11টি। তো এটা তো সহজ, এমনিতেই মনে থাকবে আর কি। এরপরে আরেকটা কোশ্চেন যেটা আসে নাই তবে আসতে পারে, সেটা কি যে সাব সেক্টর কয়টি ছিল। খুব সহজে আমরা মনে রাখতে পারি যে আমাদের যেহেতু জেলা হলো 64টি, সেহেতু সাব সেক্টর ছিল হলো 64টি। আমি আশা করি তোমরা এই দুটা অবজেক্টিভ ভুল করবে না। এখন চলো, যে আমি তো বললাম যে তোমাদেরকে আমি এক মার্ক শিওর করে দেবো এই ক্লাসের মাধ্যমে, সেটা কি হতে পারে? সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে কোশ্চেন এই বছরের জন্য আসতে পারে সেটি হলো এই সেক্টরগুলোর বাইরেও বিশেষ কিছু বাহিনী ছিল যারা তিনটা ফোর্সে বিভক্ত ছিল। এইটা একদম 100% এবছর আসবে আসবে আসবে, হয়তো মেডিকেলে আসবে, নয়তো তোমরা যারা মানবিকের আছো বা যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে চাও তোমরা কোনো না কোনো পরীক্ষায় এই প্রশ্নটা একদম পাবে, এটা 100% লিখে রাখতে পারো তোমরা। তো বিশেষ যে বাহিনী ছিল আমি কয়টা বললাম বলো তো? তিনটি বাহিনী ছিল, যাদেরকে কিভাবে রাখা হতো, একটা হলো জেড ফোর্স, আরেকটা হলো এস ফোর্স এবং আরেকটা হলো কে ফোর্স। এখন চলো আমরা এই ফোর্সগুলোর কমান্ডার যারা ছিল বা প্রধান যারা ছিল তাদের সম্পর্কে একটু জেনে নেই। তাদের সম্পর্কে যদি আমরা একটু জানি খুব সহজেই কিন্তু আমরা মনে রাখতে পারি। দেখো সবার কিন্তু এই ফোর্সের নামের শুরুতে যে অক্ষরটা আছে সেটা দিয়ে কিন্তু আমরা এর প্রধানের নামটা মনে রাখতে পারি। সেটা হলো, যেটা হলো জেড ফোর্স ছিল, সেটা হলো কে ছিল বলতো? প্রধান জিয়াউর রহমান, যিনি বিএনপি এই যে দলটা আছে সেটার প্রতিষ্ঠাতা। এই জন্য বলছি, কারণ কি বলতো, এখন কিন্তু স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়ে গিয়েছে, সামনে নির্বাচন তোমাদের পরীক্ষার আগেও হতে পারে পরেও হতে পারে, সেটা আমরা জানি না, বা বিএনপি ক্ষমতায় আসুক আর না আসুক, বর্তমান প্রেক্ষাপটে এবছর অ্যাডমিশন এবং ভার্সিটি পরীক্ষা মানে সব ধরনের মেডিকেল এবং ভার্সিটি সব জায়গায় এই প্রশ্নটাই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে জেড ফোর্স কে হলো তোমার প্রধান ছিল বলতো? জিয়াউর রহমান ছিল। আর একটা কোশ্চেন যদি আমরা বলে ফেলি যে জিয়াউর রহমানের উপাধি কি ছিল বলতো? বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম নাকি এরকম যেগুলো আছে তার মধ্যে কোনটা তোমরা বলো তো? আমি বলে দিই তোমাদের, সেটা হলো বীর উত্তম ছিল। তাহলে আমরা জেড ফোর্স সম্পর্কে জানলাম। এরপরে কোনটা ছিল বলতো? এস ফোর্স। এই এস ফোর্স কে আবিষ্কার মানে কে প্রধান ছিল বলতো? আমি বলছি যে নামের শুরু যেটা থাকবে সেইটাই প্রধানের নাম। তাহলে এস ফোর্স শফিউল্লাহ, তারপরে কে ফোর্স খালেদ মোশাররফ। আমি আশা করি যে যে বাহিনীগুলোকে ভাগ করা হয়েছিল সেক্টরের বাইরে যে, তাহলে তাদের যে প্রধান ছিল সেগুলো তোমরা পারবে। এবং এই প্রশ্নটা যদি এবার পরীক্ষায় আসে তোমাদের ভুল করার কোনো সুযোগ নেই। তাহলে আমরা কিভাবে মনে রাখবো? নামের প্রথম অক্ষর দিয়ে মনে রাখবো। তো আমাদের বিশেষ বাহিনী সমূহ পড়া শেষ, এখন চলে আসো মেইন পার্টে আমরা চলে আসি যে 11টি সেক্টর ছিল, কোন কোন জেলা কত কত নাম্বার সেক্টরে ছিল, এটা আমরা কিভাবে মনে রাখবো? আমরা কি একেবারে 11টা সেক্টরের মধ্যে সবগুলো জেলায় কি মনে রাখা আমাদের জন্য ইম্পর্টেন্ট? কখনোই না। কিছু গুরুত্বপূর্ণ যে জেলাগুলো আছে সেগুলো আমরা মনে রাখবো। তো আমি এটা মনে রাখার জন্য কিছু তোমাদেরকে একটু অন্য রকমের কথা বলবো। আমি আশা করি তোমরা যদি ওই জেলাগুলোর অন্তর্ভুক্ত হয়ে থাকো তোমরা কেউ মন খারাপ করবে না। আমি তোমাদের জাস্ট কিছু টেকনিক বলার চেষ্টা করবো। আমি কিন্তু বেশি ছন্দ তোমাদের পড়াবোই না মোটেই। আমি কিছু টেকনিক বলবো যাতে তুমি একবার শুনলেই ওই টেকনিকটা তোমার মাথায় আজীবনের জন্য গেঁথে যায়, মানে তুমি যতদিন পড়াশোনার মধ্যে থাকবে ততদিন যেন তোমার মাথায় থাকে। তো চলো শিখে ফেলি। প্রথমেই দেখো চট্টগ্রাম। চট্টগ্রাম হলো কত নাম্বার বলতো? 1 নাম্বার। এখন এটা তুমি কিভাবে মনে রাখবে বলতো? চট্টগ্রাম মনে রাখার একটা টেকনিক হলো, দেখো চট্টগ্রাম তোমরা জানো যে একটা বাণিজ্য নগরী বা বাণিজ্য অঞ্চল, যেখানে বেশিরভাগ সবাই কিন্তু ব্যবসার সাথে জড়িত। এখন তুমি আমাকে একটু বলো তো যে যারা হলো ব্যবসার সাথে বেশি জড়িত থাকে, সব ব্যবসায়ীরা না, তবে বাংলাদেশের প্রেক্ষাপটে বেশিরভাগ ব্যবসায়ীরা কি করে বলতো? আমাদের সাথে চিটিং করে। সহজ ভাষায় আমরা যদি বলি তাদেরকে আমরা কি বলবো বলতো? চিটার বলবো। তাহলে আমরা কিভাবে মনে রাখবো? চট্টগ্রামের মানুষ 1 নম্বরের চিটার, ঠিক আছে? তাহলে দেখো কি মনে রাখবো, চট্টগ্রাম মাথায় আসলে চট্টগ্রামের মানুষ 1 নম্বরের চিটার। তাহলে চট্টগ্রাম কত নম্বর সেক্টরের মানে অন্তর্ভুক্ত ছিল? 1 নম্বর অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল। আশা করি খুব সহজ, এবার শুনলেই তোমার মনে থাকবে। এরপর চলো আমরা চলে আসি আমাদের রাজধানী ঢাকাতে। এখন রাজধানী ঢাকা কি বলতো, আমাদের যতগুলো বিভাগ আছে বা জেলাও আছে তার মধ্যে সব থেকে বেশি ঘনবসতিপূর্ণ জেলা। আমরা দেখে থাকি যে প্রত্যেক ঈদে প্রায় 2 কোটি বা তারও অধিক মানুষ ঢাকা ত্যাগ করে বা ঈদের পরে ঢাকায় প্রবেশ করে। তাহলে কি পরিমাণ মানুষ ঢাকায় বসবাস করে? তাহলে যেখানে যত বেশি মানুষ বসবাস করে সেখানে কি হবে বলতো, 2 নম্বরই করার সুযোগ কিন্তু সবচেয়ে বেশি থাকবে। তো এই 2 নম্বরের জিনিসটাকে আমরা কি বলি? বাটপারি বলি। তাহলে ঢাকায় যারা থাকে তাদেরকে আমরা কি বলবো বলতো? তাদেরকে আমরা বলবো যে ওরা হলো 2 নম্বরের বাটপার। তাহলে ঢাকা কত নম্বর বলতো? 2 নম্বর বাটপার। তার মানে হলো 2 নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল ঢাকা। আমি আশা করি এটা শোনার পর তোমার আর ভুল করার কোনো সম্ভাবনা নেই। তাহলে চিটাগং এর মানুষ হলো 1 নম্বরের চিটার, ঢাকায় যারা ঢুকে 2 নম্বরের বাটপার, ঠিক আছে? এখন চলো ঢাকার থেকে তোমরা যারা চট্টগ্রাম বা কক্সবাজার ওইদিকে আছো, তোমরা অবশ্যই জানো যে ঢাকার থেকে যদি আমরা যাই ওইদিকে তাহলে মাঝে কি পড়ে বলতো? কুমিল্লা পড়ে। এখন এই কুমিল্লার মানুষরা কি বলতো, একটু কুমিল্লার মানুষ কি বলবে, দেখো বিপিএল এ যখন আসে তখন কুমিল্লারা যখন থাকে তারা কিন্তু কাপ নেয় বা ডোমিনেট করার চেষ্টা করে সহজ ভাষায়। তাহলে এই ঢাকার বাইরে থেকে কুমিল্লার মানুষ প্রচুর পরিমাণে ঢাকায় ঢুকে ঢুকে কি করার চেষ্টা করে? ডোমিনেট করার চেষ্টা করে। তাহলে তারা ঢাকায় এসে, তাহলে ঢাকায় যখন চলে আসবে, ঢাকায় আমি কি বললাম একটু আগে, যারা ঢুকে কি করতে ঢুকে? বাটপারি করতে ঢুকে। তাহলে বাটপারি কয় নম্বর বাটপার? 2 নম্বরে। তার মানে কি কুমিল্লাও কিন্তু ঢাকার মতো 2 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। তাহলে মনে থাকবে আমি আশা করি 1 নম্বর কে বলতো? 1 নম্বরে চিটার চট্টগ্রাম, 2 নম্বর কে বলতো? ঢাকা এবং কুমিল্লা। এরপরে চলে আসো, আমরা যদি একটু দেখি সেটা হলো সিলেট। সিলেটে দেখো আমি দুইটা জিনিস লিখছি, একটা হলো 4 নম্বর সেক্টর ছিল এবং 5 নম্বর ছিল। এখন কথা হলো তাহলে কোশ্চেনটা কিভাবে আসবে? এইভাবে আসতে পারে যে সিলেটের পশ্চিমাঞ্চল, বা আমরা যখন আমাদের কোর্স যখন ডিটেলস আমরা পড়াবো, তখন যখন অঞ্চলগুলো পড়াবো তখন কিন্তু আমরা ভাগ ভাগ করে দিব যে সিলেটের পূর্ব অঞ্চলে কে ছিল, পশ্চিম অঞ্চলে কে ছিল, এগুলো আমরা খুব সুন্দর মতো ম্যাপ আকারে তোমাদেরকে দেখাবো মনে রাখার জন্য। তো চলো আমরা একটু দেখি যে সিলেটের যে 5, দেখো পতে হলো 5, পতে হলো পশ্চিম। কি বলছি বলতো? পথে হলো 5, পথে হলো পশ্চিম। তাহলে সিলেটের যে পশ্চিম অঞ্চলগুলো ছিল, এবং সিলেট তো একটা বিভাগ, তাহলে পশ্চিম অঞ্চলের মধ্যে যেই যেই জেলাগুলো ছিল বা যেই যেই অঞ্চলগুলো ছিল তারা হলো 5 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল, আর পূর্ব যেটা ছিল সেটা হলো 4 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো চলে এসেছে কি রংপুর। এখন রংপুর কথাটা মাথায় আসলে আমাদের কি মাথায় চলে আসে বলতো? রংপুর মানে একটা রঙের মেলা এরকম টাইপের। তাহলে রঙের মেলা কখন বসে? এই যে ঈদ গেল, দুইটা ঈদ, রোজার ঈদ, কোরবানি ঈদ, এই ঈদের সময় আমরা মার্কেট করতে যাই না বলো? মার্কেটে যেয়ে কি করি? বহুত কালারের সুন্দর সুন্দর কালারের ড্রেস দেখি, কারোর ব্ল্যাক পছন্দ, কারোর হোয়াইট পছন্দ, কারোর রেড পছন্দ। আবার মেয়েরা, আমরা তো ছেলেরা মানে কমন রং ছাড়া চিনি না, তোমরা তো আবার ম্যাজেন্ডা, তারপর আরো কত কালার আছে যেগুলো নামও বলতে পারবো না, এগুলো তোমরা চিনো। তার মানে কি, যদি সুন্দর সুন্দর ড্রেস আসে তাহলে সেগুলো ছিনিয়ে নেওয়ার প্রবণতা তোমাদের মধ্যে অনেক বেশি আছে। তাহলে কি রংপুর মানে হলো রঙের মেলা, বিভিন্ন ড্রেস, বিভিন্ন কালারফুল ড্রেসের মেলা। এই ড্রেসগুলো আমি তোমাদেরকে দিলে তোমরা কি করবা? সেটা হলো ছিনিয়ে নিবা। তার মানে হলো রংপুর মানে কি ছিনিয়ে নেওয়া, ছিনিয়ে নেওয়া মানে কি 6 নাম্বার হলো তোমার সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। আশা করি তোমাদের এই যে টেকনিকগুলো আমি বলছি এগুলো একবার শোনার পরে তুমি যখন কোশ্চেন দেখবা, অপশন দেখার আগেই তোমার মনে পড়বে যে 1 নম্বরে চিটার, 2 নম্বরে বাটপার, ছিনিয়ে নিয়েছিলাম, তারপরে ইটিসি, আরো সামনে তো আছেই। এরপরে দেখো আমি যদি সাতক্ষীরা বলি তাহলে তোমরা যারা খুলনা বিভাগের মধ্যে আছো বা দক্ষিণ অঞ্চলে আছো অবশ্যই, বা বন্দর অঞ্চলও যদি আমি বলি তাহলে সাতক্ষীরা কি আমাদের এই অঞ্চলগুলোতে যে গুড় আছে, যেগুলো আমি বলি আর কি, যে তোমরা বিভিন্নভাবে আবার ক্ষীর হিসেবেও চিনতে পারো, তো এই যে এগুলো আসে হলো সাতক্ষীরা থেকে আমাদের এই জেলাগুলোতে, বা ঢাকায়ও যায়। তারপর হলো আরো এই যে হাড়িভাঙ্গা আম আছে, হিমসাগর আম আছে, এগুলো কিন্তু সব সাতক্ষীরা থেকে কিন্তু ঢাকা বা দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু যায়। তার মানে এই সাতক্ষীরা আমরা কি বলবো, এগুলো কি মিষ্টি ক্ষীর, ক্ষীর জাতীয় জিনিস। তার মানে সাতক্ষীরা নয়ক্ষীরা। কি বলছি বলতো? তোমরা কমেন্ট করবা। সাতক্ষীরা নয়ক্ষীরা, নয়ক্ষীরা মানে কি? 9 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। তাহলে সাতক্ষীরা কি 9 নম্বর সেক্টরে, মানে নয়ক্ষীরা দিয়ে তোমরা মনে রাখবা। এরপরে যদি আমি চলে আসি রাজশাহী, তোমরা সবাই তো এখন আমি অ্যাডমিশনের ভিডিও বানাচ্ছি, তার মানে তোমরা সামনে অ্যাডমিশন দিবা। এই অ্যাডমিশন দেওয়ার সময় তোমাদের অনেকেই রাজশাহী ইউনিভার্সিটিতে, যদিও এখন আবার বিভিন্ন বিভাগে পরীক্ষা দেওয়ার সুযোগ মানে রেখেছে এই বছর থেকে, তারপরেও যদি সুযোগ হয় রাজশাহীতে তোমরা যাবা। তো রাজশাহীতে যখন ঢুকবা তোমার কাছে মনে হবে যে এত ঘনবসতিপূর্ণ একটা দেশের মধ্যে আমরা খুব শান্ত একটা জায়গায় চলে আসলাম, যেখানে খুব বেশি কোলাহল নেই, যেখানে মানুষগুলো মানে মিশুক আছে কিন্তু খুব বেশি ঝামেলা নেই, আর তারপরে রাস্তাগুলো সুন্দর, লাইটগুলো ল্যাম্পগুলো অনেক বেশি সুন্দর, মানে খুব একটা গোছানো জিনিস। তো যেখানে গোছানো জিনিস সেটা কি বলতো, এত কিছুর মধ্যেও যেটা গোছানো, তার মানে ওইখানে কি আছে বলতো? ওইখানে হলো সাত রাজার ধন লুকিয়ে আছে। যেটা শান্ত সেখানে আমরা কি পাবো? সাত রাজার ধন পাবো। তাহলে দেখো ওরা শান্ত কেন? কারণ ওরা হলো সাত রাজার ধন পেয়ে গেছে, এই জন্য কিন্তু ওরা শান্ত হয়ে গেছে। বুঝতে পেরেছো জিনিসটা? আর আমরা পাইনি, এই জন্য আমরা অশান্ত। খুলনা থেকে ঢাকায়, ঢাকা থেকে চট্টগ্রাম, আবার এখান থেকে পড়াশোনা করে বিদেশ। আর ওরা কি হয়েছে বলতো? আমের সিজনে আম খাচ্ছে, লিচু খাচ্ছে, সাত রাজার ধন পেয়ে বসে আছে নিজের জেলায়। ঠিক আছে? তাহলে সাতক্ষীরা কি? সাত রাজার ধন, তার মানে কি 7 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। আশা করি এইগুলো শোনার পরে বই পড়ার, মুখস্থ করার কোনো দরকার নেই। তার মানে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে তাহলে রাজশাহী মানে হলো সাত রাজার ধন, তার মানে হলো রাজশাহী বিভাগ 7 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। তাহলে আমরা অনেকগুলো পড়ে ফেলেছি ইম্পর্টেন্ট জিনিসগুলো। এখন চলো আমরা পড়বো, যদিও এখনের জন্য এই জিনিসটা লেস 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 আসবে না, তারপর আমি তোমাদের এই জন্য বলবো যাতে আমি খুলনাটা তোমাদের পড়াতে পারি। তাহলে দেখো মুজিবনগর, হ্যাঁ, তো মুজিবনগর আমরা কিভাবে মনে রাখবো? মুজিবনগর আমরা এইভাবে মনে রাখবো, মুজিব শব্দটা হলো আমরা ইংলিশে লিখবো MUJIB, আর নগরটা আমি বাংলায় রাখবো। তাহলে টোটাল কয়টা অক্ষর হলো দেখো তো একটু, MUJIB, 5 আর 3 8, তার মানে হলো মুজিবনগর হলো 8 নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। আমি কি বললাম, এটাই পরীক্ষা আসবে না, কারণ এখন সেই মানে পরিস্থিতি আর নাই। তাহলে এটা আমি কেন পড়ালাম বলতো? কারণ আমি চাই যে তোমরা এটা দিয়ে খুলনা মনে রাখো। কারণ কি, গোপালগঞ্জের একেবারেই পাশের জেলা, খুবই কাছাকাছি হলো খুলনা। এই গোপালগঞ্জ এবং খুলনা দুইটা হলো একই সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। তার মানে কি বলতো, খুলনা হলো 8 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। এখন দেখো যে সাতক্ষীরা, অনেকে আবার এটা বলে থাকে যে খুলনা বা নয়, এই যে নয় দিয়ে, নয় দিয়েও অনেকে বলে থাকে যে 9 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। তবে বিসিএস এবং বিভিন্ন জায়গায় আসা প্রশ্নে এটার অ্যান্সারে আমরা যেটা দেখতে পেরেছি যে খুলনা হলো 8 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। এটা সব থেকে বেশি মানে নেওয়া সঠিক উত্তর, বুঝতে পেরেছো তোমরা? এরপরে দেখো আমি এতগুলো ইম্পর্টেন্ট জেলার পরে তোমাদের কাছে মনে হতে পারে যে একটা লেস ইম্পর্টেন্ট জেলাকে আমি লিখছি, এটাকে আদৌ আসতে পারে, সেটা কি বলতো? টাঙ্গাইল লিখেছি। এখন বলতো এই টাঙ্গাইল লেখার কারণ কি? তোমরা টাঙ্গাইলের অবস্থানটা অবশ্যই জানো, যারা উত্তরবঙ্গের দিকে থাকো বা ওই জেলায় যাদের বাড়ি। তোমরা কি করো, নবীনগর থেকে তোমরা হলো ওই রাস্তাটায় যেটা যাও সেটা কি হবে বলো তো? এটা কিন্তু টাঙ্গাইলের উপর দিয়ে, এরপরে কিন্তু পরে সিরাজগঞ্জ, এরপরে আরো অন্যান্য জেলা, যদিও আমি এরপরে যাইনি, এই পর্যন্ত আমি গিয়েছিলাম। তো এইটা লেখার একটা কারণ আছে। কি কারণ? কারণ মুক্তিযুদ্ধ চলাকালীন এই যে বিভিন্ন সেক্টর বললাম, এখানে সেক্টর কমান্ডাররা ছিল, বিভিন্ন বাহিনী বললাম, এর বাইরেও কিছু গেরিলা সদস্য যুদ্ধে অংশগ্রহণ করেছিল। তার মধ্যে সব থেকে প্রধান একটা বাহিনীর নাম ছিল হলো কাদেরিয়া বাহিনী, যার প্রধান কে ছিল বলতো? তোমরা কি জানো? যার উপাধি আছে বঙ্গবীর, যিনি দেখবে এখনো বেঁচে আছে, গলায় একটা হলো গামছা ঝোলায় আসে। আমাদের যখন ওরিয়েন্টেশন যেদিন ক্লাস ছিল শুরুতে আমাদের মেডিকেল কলেজে, তো উনি প্রধান অতিথি হিসেবে ছিল, আমরা সামনে থেকে দেখার সুযোগ পেয়েছিলাম। আসলে উনি যে মুক্তিযুদ্ধে একটা গেরিলা বাহিনীর প্রধান ছিল, তো ওনার আসলে অ্যাক্টিভিটি এবং সবকিছুতেই সেটা বোঝা যায়, কারণ উনি এসেই আমাদের একজনের প্রিন্সিপাল স্যারের বক্তব্যের মধ্যে সে ঠাস করে ভুল ধরে ফেলেছিল। তার মানে সে অবশ্যই একজন সাহসী মানুষ, সে আশেপাশের অন্যান্য পরিবেশকে বিবেচনা করে না, তার যেটা সঠিক সেটা বলাই লাগবে। তো এই যে তিনি হলো যে বাহিনীটা করেছিল, সে হলো খুবই শক্তিশালী একজন মানুষ ছিল এবং বুদ্ধিদীপ্ত, এজন্য তার নাম অনুসারে এই বাহিনীটার নামকরণ করা হয়েছিল। সেটা নাম ছিল হলো কাদেরিয়া বাহিনী। তো এই কাদেরিয়া বাহিনী কিন্তু তার বাসা হলো টাঙ্গাইলে, তার মানে হলো সে টাঙ্গাইলে এই মানে এই এরিয়াতে এই তোমার হলো বাহিনীটা হলো যুদ্ধ করেছিল। তো এই টাঙ্গাইল হলো কত নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত বলতো? 11 নম্বর। তাহলে যদি কোশ্চেনে আসে যে কাদেরিয়া বাহিনী কত নম্বর সেক্টরে যুদ্ধ করেছিল মুক্তিযুদ্ধ চলাকালীন সময়, তাহলে কি অ্যান্সার হবে বলতো? অ্যান্সার হবে 11 নং সেক্টরের অন্তর্ভুক্ত তারা ছিল আর কি। তার মানে টাঙ্গাইল গুরুত্বপূর্ণ না, কাদেরিয়া বাহিনী গুরুত্বপূর্ণ। এখন তোমরা বলতে পারো যে আমি এত কিছু লেখার পরে একটা সেক্টর নিয়ে কিছুই বলি নাই, সেটা কি? সেটা হলো 10 নম্বর সেক্টর। তাহলে 10 নম্বর সেক্টর কি বলতো? এটা হলো নৌ ও বিমান ঘাঁটি। হ্যাঁ, নৌ বিমান ঘাঁটি ছিল এটা। এই নৌ বিমান ঘাঁটি এটা কিভাবে মনে রাখবা? 10 নম্বর সেক্টর, 10 নং সেক্টর মনে রাখবা এটা। দেখো নো, এই নোতে আমি এইভাবে একটু লিখি, NO লিখি। নো, নো মানে কি না, না মানে কি নেই। তার মানে 10 নম্বর সেক্টরে কোনো নিয়মিত সেক্টর কমান্ডার ছিল না, এই জন্য এটাকে বলা হতো একটা অনিয়মিত সেক্টর। তার মানে কি এই নৌ বিমান ঘাঁটি যেটা ছিল সেটা 10 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। সেটা কিভাবে আমি মনে রাখতে বললাম? নো, নো মানে কি? নো মানে নেই, কোনো তোমার হলো সেক্টর কমান্ডার ছিল না নিয়মিত, তার মানে এটাকে একটা অনিয়মিত সেক্টর বলা হতো। আশা করি এই কোশ্চেনটা অনেকবার আসছে, মেডিকেল বলো, বিশ্ববিদ্যালয় বলো, বিসিএস বলো, ভার্সিটি পরীক্ষা বলো, সব জায়গায় হিউজ পরিমাণ এই কোশ্চেনটা আসছে যে অনিয়মিত কোনটা, কোনটাতে নিয়মিত সেক্টর কমান্ডার ছিল না, নৌ বিমান ঘাঁটি কোন নাম্বার সেক্টরে ছিল, হিউজ মানে ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তাহলে আমি এটা বোঝাতে পেরেছি। এখন সেক্টর থেকে যতগুলো কোশ্চেন আসে সেগুলোর একেবারে মেইন মেইন কোশ্চেন যেগুলো আছে সেগুলো আমি খুব সহজে তোমাদেরকে বিভিন্ন টেকনিক আকারে মনে রাখানোর চেষ্টা করেছিলাম। এখন আমরা এই সেক্টরের সাথে রিলেটেড তিনজন মহিলা নিয়ে আলোচনা করব যারা মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে অত্যন্ত বিশেষ ভূমিকা পালন করেছিল, যাদের কথা না বললেই এই ক্লাসটা অসম্পূর্ণ থেকে যেত। চলো আমরা একটু তাদের কথা জেনে নিই। তো তিনজনের মধ্যে সেই নামগুলো যদি আমি একটু বলি, সেটা একজন ছিল হলো সেতারা বেগম, আর একজন ছিল হলো তারামন বিবি, আর একজন ছিলেন হলো কাকন বিবি। এখন এখান থেকে একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ যে স্বীকৃত মুক্তিযোদ্ধা ছিল কে কে এবং স্বীকৃত মুক্তিযোদ্ধা ছিল না কে কে। তিনজনেরই ভূমিকা আছে, কিন্তু তিনজনের মধ্যে দুইজন ছিল স্বীকৃত মুক্তিযোদ্ধা আর একজন স্বীকৃত মুক্তিযোদ্ধা ছিল না, তবে মুক্তিযুদ্ধ চলাকালীন যার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো শুরুতেই আমি যেটা লিখেছি সেটা হলো সেতারা বেগম আর একটা হলো তারামন বিবি। এই দুইজন হলো ছিল স্বীকৃত মুক্তিযোদ্ধা। বুঝতে পেরেছো? মুক্তিযোদ্ধা। এখন আমরা কিন্তু গুলিয়ে ফেলি, তোমরা অপশন দেখবে এখানে থাকে কি যে সেতারা বিবি, তারামন বেগম, ঠিক আছে? অপশনগুলোর মধ্যে কি থাকবে? ক খ গ ঘ, নামগুলো ঠিক থাকে। কি করবে দেখো, সেতারা বেগম, তারামন বিবি, এখানে কি দিবে? সেতারা বিবি, তারামন বেগম। এইগুলো দেখে কিন্তু ভুল করা যাবে না, মোটেই ভুল করা যাবে না। তার মানে একেবারে যেভাবে বলছি এভাবেই মনে রাখবা। তাইলে সেতারা বেগম এবং তারামন বিবি এনারা দুজন কি ছিল? এনারা স্বীকৃত মুক্তিযোদ্ধা ছিল, আর কাকন বিবি কিন্তু স্বীকৃত মুক্তিযোদ্ধা ছিল না। এখন এখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন কি আসে? সেতারা বেগম হলো তোমার কোন সেক্টরে মানে যুদ্ধ করেছিল মুক্তিযুদ্ধ চলাকালীন, আর তারামন বিবি। তাহলে দেখো এই সেতারা বেগম যে আমি লিখলাম, ওনার আরো দুইটা উপাধি ছিল। উনি একজন ক্যাপ্টেন ছিল, হ্যাঁ ক্যাপ্টেন, উনি ক্যাপ্টেন ছিল, পাশাপাশি উনি হলো ডক্টর ছিল। তাহলে ক্যাপ্টেন ডক্টর, দেখো তার দুইটা উপাধি, যার দুইটা উপাধি এই জন্য সে কি 2 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল যুদ্ধের সময় আর কি। তাহলে সে কয় নম্বর ছিল বলতো? 2 নম্বর ছিল, ঠিক আছে, 2 নং সেক্টর অন্তর্ভুক্ত। এরপরে তারামন বিবি। এখন চলো আমরা একটু ইন্টারেস্টিং জিনিস শিখি। তারামন বিবি, তারা, হ্যাঁ তারামন বিবি মানে আমাদের মন যখন আমরা ভালো করতে চাই তখন কি করি বলতো? রাত্রেবেলা ছাদে চলে যাই বা জানালা খুলে আমরা তারা দেখার চেষ্টা করি। তো এটা কখন? সেটা হলো আমরা রাত 11টার সময় তারা দেখতে যাব, ঠিক আছে? কয়টার সময় বলতো? আমরা ঠিক রাত 11টার সময় আমাদের মনকে ভালো করার জন্য আমরা তারা দেখতে যাব। এই জন্য তারামন বিবি, তারা আসলেই কয়টা? রাত 11টা। রাত 11টা মানে কি 11 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। তো চলো এই দুজন সম্পর্কে আমি যেগুলো বললাম এর বাইরের কোশ্চেন আসেনি, এখনো আসবে না, এতটুকু তোমরা ধরে রাখো ইনশাআল্লাহ। এরপর হলো আমরা যদি কাকন বিবি নিয়ে একটু চিন্তা করি, এই কাকন বিবিকে আমি শুরুতে কি বলেছিলাম? উনি কোনো স্বীকৃত মুক্তিযোদ্ধা ছিলেন না, কিন্তু ওনার গুরুত্ব অনেক বেশি ছিল। তাহলে এই কাকন বিবিকে তখন একটা বিশেষ নামে ডাকা হতো, কি নামে জানো? সেটা হলো মুক্তি বেটি নামে তাকে ডাকা হতো, মুক্তি বেটি, হ্যাঁ মুক্তি বেটি নামে ডাকা হতো। এখন কথা হলো সে কত নাম্বার সেক্টরে ভূমিকা তার রেখেছিল যে কারণে তাকে মুক্তি বেটি বলা হতো, বা তাকে নিয়ে যে এতদিন পরেও আমরা আলোচনা করতেছি, তাহলে তার সেক্টর মনে রাখার জন্য এই যে আমরা মুজিবনগর যেভাবে মনে রাখছিলাম জাস্ট ওইভাবে মনে রাখবো। কয়েকারে কা ক ন 3, বয়স্কারে বি বয়স্কারে বি, তাহলে কয়টা হলো বলতো? 5টা। তার মানে সে হলো 5 নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। তাহলে এই যে তোমাদের সেক্টর নিয়ে আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো আমি আশা করি তোমরা যারা ক্লাস দেখেছো, আমিও কিন্তু শুরুতে দেখেছিলাম, আমি এখানে যেগুলো আমি তোমাদের শেখালাম এগুলো আমি কারোর কাছ থেকে শিখেছি এবং নিজে পড়ার সময় আরো দু একটা কিন্তু আমি অ্যাড করেছিলাম আমি মনে রাখার জন্য। দেখো, আমি একবার পড়ার ফলে আমি আজকেও তোমাদের সামনে বলতে পারতেছি, এরপরে যত ব্যাচ আসবে আমি তাদেরকে সেম ভাবেই পড়াবো বা আরেকটু আপডেট করবো। তো আমি আশা করি তোমরা যারা ক্লাসটা শুনেছো, তোমরা ক্লাসের মধ্যে এতটুকু মুখস্থ করে ফেলেছো। তো আমাদের যে কোর্সটা আমরা নিয়ে এসেছি, একটা হলো তোমরা যারা মেডিকেল অ্যাডমিশনের আসো তোমাদের জন্য আমরা জিকে ইংলিশ কোর্সটি এনেছি, এবং তোমরা যারা বিভাগ পরিবর্তন অথবা ভার্সিটির জন্য আসো তাদের জন্য আমরা জিকেইবি কোর্সটি নিয়ে এসেছি। তো আরেকটা কথা তোমাদের বলে রাখি, তোমরা যারা এই জিকে ইংলিশ কোর্সটিতে ভর্তি হবে তোমাদের জন্য কিন্তু এই ব্যাচের সবকিছু থাকবে একবারে ফ্রিতে, যাতে তোমরা মেডিকেলে যদি কোনো কারণে চান্স মিস যায় তাহলে তোমরা হলো বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার সময় জন্য আমাদের এই কোর্সের বাকি সবকিছু নেওয়ার মাধ্যমে তুমি হলো মানে উপকৃত হতে পারো। আর সেম ভাবে তোমরা যারা এই কোর্সটিতে ভর্তি হবে তারাও কিন্তু এটা ফ্রিতে পেয়ে যাবে। আবার আমাদের মেডিকেল এক্সাম ব্যাচ আছে, সেটাও তোমরা ফ্রিতে, সবকিছু আমরা তোমাদেরকে অ্যাক্সেস দিয়ে দিবে এক্সামগুলো দেওয়ার। তাই আমি আশা করি যে তোমাদের ক্লাসটি ভালো লেগেছে এবং প্রত্যেকটা ক্লাস আমরা চেষ্টা করবো এরকম নেওয়ার বা এর থেকে ভালো করার চেষ্টা করব। তো তোমরা আর দেরি না করে আমাদের কোর্সটিতে এখনই এনরোল করে ফেলবে। দেখা হচ্ছে আমাদের কোর্সটিতে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।